স্বাভাবিকভাবে সন্তান প্রসব ও মাতৃসেবা বৃদ্ধির লক্ষ্যে গাইবান্ধায় অনুষ্ঠিত হয়েছে বউ শাশুড়ির মেলা। আজ বুধবার দুপুরে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র মাঠে এ মেলার আয়োজন করা হয়। বেসরকারি সংস্থা এসকেএস ফাউন্ডেশন ও মমতা প্রকল্প আয়োজনে অনুষ্ঠিত মেলায় ১০০ বউ শাশুড়ি উপস্থিত ছিলেন। স্বাভাবিকভাবে সন্তান প্রসব ও মাতৃসেবা বৃদ্ধির লক্ষ্যে এ মেলার আয়োজন করা হয়। মেলায় বউ শাশুড়ির মধ্যে বিতর্ক প্রতিযোগিতা সহ নানা রকম ঐতিহ্যবাহী খেলা, বিতর্ক প্রতিযোগিতা, বউ শাশুড়ির মধ্যে পারিবারিক সুসম্পর্ক স্থাপনের জন্য মতবিনিময় করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আশরাফি আহমেদ, এনডিসি রংপুর বিভাগীয় পরিচালক দেওয়ান মোর্শেদ কামাল সহ অন্যান্যরা।